আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কথা বলবো বাচ্চারা কিভাবে আঁকা আঁকি করবে বা রং করা শিখবে সেসব বিষয় নিয়ে। তো দর্শক বন্ধুরা, আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। বর্তমানে কর্মরত আছি আইএনডিআর এ ফাউন্ডিং ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে। আমি দীর্ঘ 17 বছর ধরে স্পেশাল বাচ্চাদের সেক্টরে কাজ করে যাচ্ছি। সেখানে autism, ADHD, Down syndrome, cerebral palsy সকল বাচ্চাদের জন্য কাজ করে যাচ্ছি আমার পেশাগত জীবনে। এবং এই ছোট ছোট ভিডিওগুলি আমি বানাই তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখার জন্য। আমি দীর্ঘ 17 বছর ধরে স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করে যাচ্ছি এবং হাজারো বাচ্চার জীবনে জীবনমান উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রেখে এসেছি। এবং আমি সামনে আরও কাজ করে যাচ্ছি যেন আরও বেশি বাচ্চার জীবনের পরিবর্তন আনতে পারি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপির পাশাপাশি বাচ্চাকে বাসায় কাজ করে তাদেরকে দ্রুত প্রোগ্রেসের দিকে নিতে চান। তো যারা অনেক দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, যারা সহজেই কোনো থেরাপি অথবা ট্রিটমেন্টে আসতে পারেন না, তাদের জন্য আমার এই সচেতনতামূলক ভিডিওগুলো, যেগুলো দেখে আপনারা বাসায় অল্প অল্প করে চেষ্টা করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন এটা কোনো স্পেসিফিক প্রফেশনাল অ্যাডভাইস না, কারণ আমি আপনার বাচ্চাকে দেখিনি। এটা শুধুমাত্র একটা জেনারেল সচেতনতামূলক ভিডিও। তো আজকের ভিডিওর আলোচনা হচ্ছে যে বাচ্চারা যে রং করতে শিখবে, আঁকাআঁকি করতে শিখবে একদম শুরুতেই, যে স্পেশাল বাচ্চা রং করা শিখবে কিভাবে। অনেকেই তো একদম পেন্সিল ধরতেই পছন্দ করে না, একদমই কোনো লেখা আঁকা লেখাপড়ার কথা শুনতেই পারে না, সহ্যই করতে পারে না, কোনো ইন্টারেস্টই নেই তাদের। তাহলে তারা কিভাবে শিখবে? তাহলে তাদেরকে প্রথমে খেলার মাধ্যমে আগে ইন্টারেস্ট তৈরি করতে হবে। তাহলে সেখানে আমরা কিভাবে কি ধরনের খেলা খেলতে পারি? সেক্ষেত্রে দেখা যায় রঙের খেলা খেলতে হবে, বিভিন্ন কালার গুলিয়ে হাতের ছাপ দেয়া, এরকম শুরুটা একটা এরকম হবে। হওয়ার পরে তারপর আস্তে আস্তে যখন তার রঙের প্রতি ইন্টারেস্ট বাড়লো, সে রং দিয়ে এখন আঁকি ঝুঁকি করতে পারে, সে আঙুল দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রং দিয়ে আঁকা আঁকি করতে পারে। এরপরের স্টেজেই তাহলে আমরা যাব যে একটা সার্কেল এঁকে দিলাম, এটার ভিতরে রং করা। তাহলে বাচ্চা তো শুরুতেই বুঝতে পারবে না যে কিভাবে ভিতরে রং করতে হবে। তাহলে এক্ষেত্রে অনেকগুলো কৌশল আমরা অবলম্বন করতে পারি। যেমন যখন একটা সিম্পল একটা সার্কেল আঁকাবো তখন অবশ্যই একটু একটু বড় করে আঁকাবো, যেহেতু সে প্রথম শিখবে আঁকানো। তখন সেই সার্কেলের ভিতরে সে যখন স্ক্র্যাবলিং করতে যাবে, তাহলে একদম যেহেতু এটা বড় করে আঁকা, তাহলে সে একেবারে বাইরে ওইভাবে যাওয়ার তার সুযোগ কম থাকতেছে। কিন্তু এরপরেও আমরা এখানে আরও কিছু কৌশল অবলম্বন করব। সেটা হচ্ছে যে তাকে যে সার্কেলটা এঁকে দিলাম সেই সার্কেলটাতে একটু একটা মার্কার পেন অথবা সাইন পেন দিয়ে একটু বড় করে একটু বর্ডার দিয়ে দিব, যেন যেটা চোখে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। অন্য সুন্দর ব্রাইট কালার দিয়ে একটা বর্ডার দিয়ে দিলাম, ডার্ক কালারের একটা বর্ডার দিয়ে দিলাম। তারপরে সে যেন এটা ইজিলি দেখতে পায়।
এরপরে আরও কিছু ট্রিক্স করতে পারি যে ঠিক আছে, তারপরে সে আঁকতে গেলে সে বর্ডারটা ঠিক আছে, এটা দেখতে পাচ্ছে। আর একটা ধরনের আমরা করতে পারি যে এখানে আমরা টেক্সচার্ড ধরনের কোনো কিছু বর্ডারের ভিতরে লাগাই দিতে পারি, যেটা বর্ডারটা যখন আমি এভাবে করলাম সেখানে যদি ধরেন কোনো glue dot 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 এভাবে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে গ্লুটা শুকায় গেলে তাহলে ওটা একটু বাম্প বাম্প ধরনের দেখা যাবে, একটু উঁচু উঁচু আছে সেখানে। তাহলে সে যখন পেন্সিলটা দিয়ে যখন সে আঁকতে যাবে, রং করতে যাবে, তাহলে সেটাতে সে দেখবে যে কর্নারের দিকে, বর্ডারের দিকে সে এরপরে বাইরে যেতে পারছে না। এরপরে যে আরেকটা ট্রিক্স করতে পারি, যে আরেকটা কৌশল দেখাতে পারি, সেটা হচ্ছে যে এই যে টেক্সচারটা গ্লুটা এরকম করে দিলাম, তাহলে এই সেখানে আরও অন্য ম্যাটেরিয়াল ধরেন রাবার ব্যান্ড হতে পারে, অথবা ওই যে আপনারা ব্যাকপ্যাক যেভাবে করে বাঁধেন সেই ধরনের প্লাস্টিকের সেই ম্যাটেরিয়ালটা হতে পারে, অথবা সুতা হতে পারে, যে আমি এই বর্ডারটার চারপাশ দিয়ে ওটা দিয়ে দিলাম। তাহলে যেটা হবে যে সে যখন বর্ডারের ভিতরে যখন আঁকতে যাবে তাহলে ওটাতে সে বাধা পাবে, বর্ডারের বাইরে আর যাবে না। তখন ভিতরে রং করাটা তার জন্য অনেক ইজি হয়ে যাবে, যে তখন বাউন্ডারির ভিতরেই রং করার তার ডেভেলপ করবে। এভাবে করে নানান ধরনের আমরা পদ্ধতি ব্যবহার করে তাকে বাউন্ডারির ভিতরে কিভাবে, বর্ডারের ভিতরে কিভাবে রং করতে হয় সেটা আমরা শেখাতে পারি, তার অ্যাওয়ারনেস বাড়াতে পারি। তো আজকে এই পর্যন্তই। আপনারা শুরু করুন, ইনশাআল্লাহ দেখবেন কিছু উপকার হবে। এই ধরনের ছোট ছোট পরামর্শমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। তাহলে প্রতিনিয়তই ছোট ছোট এই ধরনের টিপস আপনারা পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।